বিদেশের মাটিতে আমরা প্রবাসীরা কেউ ভালো নাই। ভালো নাই তার একমাত্র কারণ বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশের এম্বাসি, তাদের অবহেলার কারণে। তারা যদি প্রত্যেক মাসে প্রত্যেক প্রবাসী কে কি অবস্থায় আছে, কোন ইমিগ্রেশনে কি অবস্থা আছে, জেলখানায় কতজন আছে, তারা যদি সঠিক মতো খোঁজখবর নিত, বাংলাদেশের প্রবাসীরা এতটা কষ্টে জেলখানায় পচে গলে মরতো না। এমনকি বাংলাদেশের প্রবাসীরা যখন বিদেশে মারা যায়, ভিক্ষা কইরা হাত পাইতা 5 টাকা 10 টাকা চান্দা উঠায় তারপরে তাদের লাশ বাংলাদেশে পাঠাইতে হয়। এর মতো অপমান, লজ্জা একজন প্রবাসী হিসাবে আর কি হতে পারে? এটা সম্পূর্ণ হয় একমাত্র বিদেশে থাকা হাই কমিশন, তাদের অবহেলা, তাদের মনে করেন নির্বুদ্ধিতা, তাদের অসহযোগিতার কারণে। যাদের অবহেলার কারণে বাংলাদেশের প্রবাসীদের লাশ অবহেলিত হয়, আল্লাহর কাছে দোয়া করি তারা এবং তাদের পরিবারের মৃত্যুর পরও যেন তারা যেন অবহেলিত হয়, নিন্দিত হয়, ঘৃণিত হয়। ঠিক যেভাবে তারা অবহেলা করছে প্রবাসীদের লাশ, ঠিক যেন সেভাবে তাদের লাশ অবহেলা করা হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।